চুমকির দ্বারা একটা ফোন দিয়ে লই। হ্যালো চুমকি, তুমি আমারে ছাড়িয়ে যাইতে পারলা খালি একটা এই সাধারণ একটা বিষয় লইয়া। আমি খালি খাওয়ার মধ্যে একটা বিড়ি খাই, হ্যাঁ বেন্যাকালে না খাইলে আমার আগা মাগা ক্লিয়ার হয় না। হ্যাঁ এটা তো তোমার দ্বারা আমি কইই লইছি। বিড়ি তো তোমার ঘরের দুধও খায়, হাতে কি তোমার ঘরে ভাবি হারে ছাড়িয়ে গেছে? দুধ তুরি কি কই, তোমার ঘরে চাষি হারে ছাড়িয়ে গেছে? তুমি এটা কেমনে পারলা কও? আমি এই বিড়ি খাওয়া বাদ দিতে পারবো না, কিন্তু বিড়ি না খাইলে আমি আগদার না, না আগদারলে আমি না আগ কেন মরিয়ে যাই, না আগদে না আগদে। আমি তোমারে ছাড়তারমু কিন্তু বিড়ি ছাড়তারমু না কোনো কায়দায়। হ্যাঁ তুমি যাই গো, তোমার না ওরমের দশটা মাই আমি ছাড়িয়ে দিতে পারবো, কিন্তু আমার ওই বিড়ি বেনিয়ে গেলে একটা লাগবেই। হ্যাঁ তোর নান মাইয়ে তুই যা, তোর নান মাইয়ে ওর দশটা আইবে। হ্যাঁ রাখ, তুই একটা সাধারণ একটা কারণে তুই আমার ছাড়িয়ে গেলি, রাখ তোর নামে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে লই। তোরে আমি কোনোদিনও ক্ষমা করবো না। একটা স্ট্যাটাস দিয়ে দিছি আনাল্লা তুই বুঝবি, স্ট্যাটাস পড়বি আর তুই কানবি। আরে হালার পাহালার মাইয়াডা, তুইও ছাড়িয়ে গেলি আর তোর টেনশনে বেন্যা কালে বিড়িও খাইতেরি নাই, আগায়ও ধরে নাই। এখন একটু জঙ্গলে যাইয়ে দেই কেমন অবস্থা। চারদিকে কেউ নাই, এহিনি খোলামেলা আছে, এহিনি বই। আজকে মনের বলে বিড়ি আনলাম না, সেমরির লাগে ঝগড়া মগড়া করি আন যে কেমনে আগমু, বিড়ি ছাড়া আমারে আগাই ধরে না। একটু দেই চাম্বুল গাছটার লাগে একটু বাজাই দেই, কোনো কায়দা আসেনি। কাম হবে না, বিড়ি আনা লাগবে যাইয়া। বিড়ি ছাড়া মনে হয় কাম হইবেই না।
আব্বা, আমি আপনার পোলা না?
কি হইছে? হ্যাঁ আছে।
আমার একটা মান সম্মান আছে না? আপনার পোলায় ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি তোকে ক্ষমা করব না, কি লাগিয়া?
হ্যাঁ
আমার একটা মান সম্মান আছে না? আমি একটা টিকটকার, টিকটক সেলিব্রিটি, আমার একটা ফেসবুক আছে, ফেসবুকে আমি আমার একটা বুক আছে, আমি টিকটক করি, হ্যাঁ একটা মান সম্মান আমার আছে না?
হুম হুম হুম
আমি বলে কি লিখে এসব স্ট্যাটাস দেয়?
স্ট্যাটাস দেয়, তুই যে ওই দশ হাজার টাকা পাই টাকা দিছিস?
টাকা কি দিব না? এই যে ফেসবুকে এখন টাকা ঢুকবে, ফেসবুক পেজ দিয়া টাকা দিয়ে আমি লাচ্ছিলাম সব, আপনার আপনার পোলা সব লাচ্ছিলাম যাইবে, এমন টাকা আমি পাইতেছি অ্যামাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ও হেইয়া, এর লিগেই তো এই পরশু দিন আমি গেছি বাজারে।
এই ফেসবুক
বাজারে যাওয়ার পর আমার বেমালা মাইসে ধরছে, কয় আপনার ওই ছোট ওই ছোট পোলা কি ম্যাটমুট হয়ে গেছে? আমি কি হ্যাঁ কয় ওই দেই বাজারের তলে হাইন দেয় এরমের মোড়ায়, আবার খালের মধ্যে লাফাই করে আসুকা। আবার বলে শুনলাম কি ওয়ার্কশপে কথা কয় না কি। এ হালার ফেলা আমার লেতা আছে, তুই ওয়ার্কশপে কথা কস।
হোক মিয়া, আপনি এগুলো কি কন? ওয়ার্কশপ এগুলো হইবে হোয়াটসঅ্যাপ। আপনার পোলা এখন একটা সেলিব্রিটি, আপনি সেলিব্রিটির আব্বা, আপনি এটা ভাব দইবেন। আপনার এখন আপনি এখন এরকম চল হইবে, আপনার পাং পুঙ্গে চলতে হইবে এখন।
তুই বাবা আমার চোখের সামনে গনে যা, এমন ওসান ওসামু মাথাটা কিন্তু গরম হয়ে যাইতেছে, যা ধর।
এইবার এই মাসে একটা পেজ খুলছি, H K Multimedia, এটাই যে ফ্যান ফলোয়ার রয়েছে একে আমরা ধারণার বাহিরে।
হুম না ঠিক আছে, ওই পেজ দিয়ে যে চা ইনকাম করে আমার ঘরে খাওয়াবা আর হেয়ে খাইয়ে মরমু, হ্যাঁ মনে হয় এই আমি দেখে যাইতে পারবো না।
এই পেজের ছাড়া স্যার আপনারা চলতে পারবেন না, দুই ভাই মন রাখেন। আজকে কইয়ে গেলাম মনে রে।
হ্যাঁ যাই খেলে কামাই করবা, এই খেলে এখন যাও।
প্রিয় ভাই ও আব্বাগণ, কিছু কথা আছে। আপনার বড় ছেলে কিছুক্ষণ আগে স্ট্যাটাস দিছে যে ওই কেউ আমারে ক্ষমা করবে না। হ্যাঁ, কিনলে ক্ষমা করবে না?
কারণ কি, কি সমস্যা কি?
হ্যাঁ, এ এই আপনার ছেলে আমার তো দশ হাজার টাকা নিছে।
হ্যাঁ
হ্যাঁ, টাকা নিয়ে দেয় না, আইস না কাইল, কাইল না পরশু, আবার আর্দার চাইলে স্ট্যাটাস দেয় আমার ক্ষমা করবে না। কারণ কি? হ্যাঁ, এই মর্মে জানানো যাচ্ছে যে এই মেয়ে কেডা মরছে কি আবার?
আবার কেডা মরছে?
আপনি জানেন কিছু? জীবনে রাজনীতির কোনো মিটিং এ গেছেন? হ্যাঁ, আমি একজন রাজনীতি করি, আমি একটা পলিটিক্স করি, বোঝেন?
এই রাজনীতি করো দেখি ওই বড় ভাই দশ হাজার টাকা নিছে, এর লেগে তোমার আবার থ্রেট করে টাকা উঠান লাগে।
ওই আমার টাকা দেবে, ওই আবার স্ট্যাটাস দেয়, কিছুক্ষণ আগে স্ট্যাটাস দিছে ওই আমার ক্ষমা করবে না। কিনলে ক্ষমা করবে না? আর আমার টাকা চাওয়া কি ভুল? আমার টাকা চাওয়া কি অপরাধ? আমার টাকা নিয়ে টাকা খেয়ে দেবে না, এটা কোনো কথা কইলে? এই ছোট মিয়া, এই বুঝাও, এর পোলা এরকম জায়গায় জায়গায় স্ট্যাটাস দেবে কি লিখে?
এই এরপর এই স্ট্যাটাস দেয় আমি দশ হাজার টাকা নিছি, সেই টাহা আবার সেই টাহার লাগে স্ট্যাটাস দেয় যে আমি ক্ষমা করুন, আমি তোমার যে আমারে কয় এ কথা, আমি আর তোর দশ হাজার টাকা নিছিলাম।
এই মর্মে জানানো যাচ্ছে যে
কি কইলি? ইন্না নিলে ইন্না ইলাইহি রাজিউন। কেডা মরছে? এ আমার কোন আত্মীয় স্বজন মরছে? খালা তো ভাই চাই নাকি?
এ বন, এখানে বন, এখানে বন, এটা একটা রাজনীতির ভাষা। আপনি কি বোঝেন? আপনি রাজনীতি করছেন কোনোদিন? আপনি রাজনীতি কোনোদিন একটা মিটিং এ গেছেন? হ্যাঁ, এই কইছি ছোট মেয়ে, তোমার কইছি আরে স্কুলে ভর্তি করো,
স্কুলে হয়ে যাচ্ছে না, আমি কেমন করুন?
আরে কাল স্কুলে ভর্তি করবা। এই মেয়ে, এটা একটা এটা একটা রাজনীতির মানে এই মিয়া, এ মিয়া, এই যে মর্মে এই ভাষাটা আপনি বোঝেন, এটা একটা রাজনৈতিক ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ তো বুঝবেন না, এটা হইলে এটা অন্য ধরনের ভাষা, এটা যারা রাজনীতি করে বোঝে, আপনি বুঝবেন না। আপনি মিয়া, আমনের পোলায় স্ট্যাটাস দেয়, ওই আমার মিন করে স্ট্যাটাস দেয়, ওই আমার দশ হাজার টাকা নিছে, নে টাকা দিবি না, দিতে তো হইবে, আমার কি পোলাপান নাই? এই ছোট মিয়া, এই স্ট্যাটাস কি লেগে দিছে বা কেড়ে দিছে? এই ফোন দাও,
ফোন দেবেন আপনি আমার বলারে না আমরা দিন?
না ফোন দিতে আসি রাও, এখানে কি হয়েছে ঘটনাটা আমার আগে পুরোপুরি জানতে হই। ঘটনা হয়েছে কি কইতে পারো? ঘটনা হয়েছে আমি বুঝে গেছি এই ঘটনা। আমি সাম্বুল গাছ বেচছি, ওই আমার দ্বারা একটা সাম্বুল গাছের টাহা চাইছে, ওই সাম্বুল গাছের টাহা দেই নাই, এর লিগা ওই ওই স্ট্যাটাসটা কিন্তু তোমাকে লই দেয় নাই, ওটা আমার লই দিছে। এটা আমি বুঝছি, ক্লিয়ার বোঝা গেছে। ওই হালার ফালারে ফোন দিয়ে আন, ফোন দে, ফোন দিয়ে আন, আমি দেখি এটা এটা লই এটা কিছু হইবে।
হ্যাঁ ছোট মিয়া ফোন দাও।
হ্যালো,
কত বড় কইলা
কই আপনি? তাড়াতাড়ি আব্বা ডাকছে আপনাকে, তাড়াতাড়ি আসেন।
বন্ধু একটু বাড়ি যাওয়া লাগবে, ওই ছোট মেয়ে ফোন দিছে, কি জানি একটা গ্যাঞ্জাম পাই বয়সি, আমি একলা যাইতে পারবো না, আমার মনে হয় পোষ পোষ করবে, লোন দিয়ে আমার লাগে একটু।
যে
হে বেড়া, তাহলে কি শুনি আমি স্ট্যাটাস স্ট্যাটাস আমি বুঝলাম না তো।
হ্যাঁ আব্বা শোনেন, কথা শোনেন আব্বা, আপনি এই যে আমা আমার কাছ থেকে আমার এই বড় এই বড় মেয়ে যে দশ হাজার টাকা নিছে, হ্যাঁ টাকা নিয়ে স্ট্যাটাস দেয় যে আমারে ক্ষমা করবে না।
হ্যাঁ
কিনলে ক্ষমা করবে না? টাকা দিয়ে কি আমি অন্যায় করছি না আমি কোনো ভুল করছি? আমার টাকা এ দেবে না, আইস দিলেও দিতে হবে, কাল দিলেও দিতে হবে।
না
এ জানে না আমি রাজনীতি করি, আমার পোলাপান আছে, জানে না?
জানে।
মাধ্যমে স্ট্যাটাস তো আপনার লাগিয়ে দেয় নাই, স্ট্যাটাস দিছে আমার লাগিয়া। আব্বা শোনেন আপনি, তার তো আমি দশ হাজার টাকা নিছি, তার টাকা আমি দিব না? টাকা তো আমি দিয়ে দেবো। আমার এখন টিকটকে সাতটাশো টাকা করে লাইক করে, হে আমার এই অবস্থা অপমান করে স্ট্যাটাস দিয়া।
এবার এখন এই মূল কাহিনীটা কি হেরে একটু ক বাবা।
মূল কাহিনী হয়েছে, আপনি বিশ্বাস করেন আমি ওকে দুইটা লই ওই স্ট্যাটাস দিইনি, ওরা দুইটা মানে আমার এখন ফাঁসাইতে চাই। আপনি আমার কইছেন না একটা গাছ বাছা টাকা দেবেন, এইটা যে বন্ধ হয় এইটা ওরা একটা পেলানি করে আইছে এনে, আর ওরা কি রাজনীতি করে এটা আমি বাইট করতে আছি।
হ্যাঁ হুম
আমি একটা স্ট্যাটাস দিছি আমার বন্ধুর লাগে, কালকে রাইতে আমার ঝগড়া হয়েছে একটা বিষয় ছোটখাটো, এটা আমার পরে কম মানে আমি হেললি বেন্যা গেল ঘুমের তুনুটা আমুক দু আমি একটা স্ট্যাটাস দিয়ে দিই, এটা যে এত দূর যাইবে আমি বুঝতে পারিনি। আমার ফেসবুক আমি একটা স্ট্যাটাস দিতে পারি না, হ্যাঁ অগো গাইবা
অবশ্যই কেন না।
হ্যাঁ মেয়ে আমি কথা বলেন তাহলে এই হার বন্ধুর কল দিতে কন।
দাঁড়ান, এই কোন বন্ধুরে তুমি এই স্ট্যাটাসটা কোন বন্ধুরে দিছে আর একটু কল দাও।
এটা কল ডাউন যাইবেন, এটা তো ঝগড়া বাজছে বন্ধুর লাগে, বোঝেন নাম নেই।
এ ছোট মেয়ে কল দিতে কও, নাহলে কিন্তু আজ রক্ত বন্যা হয়ে যাবে। কল দিতে কও।
তাড়াতাড়ি কল দেন, আজকে রক্তে বন্যা বন্যা যাবে।
এটা এটা যদি কল দেই, কল দেওয়া লাগবে আমি রক সাপে, আমি এখন রক সাপ পামু, আমার ডান মোবাইল টোবাইল নাই। এখন আপনি কি কন, ওয়ার্কশপে ফোন দেওয়াই লাগবে, কোনো কায়দা নাই এছাড়া।
হ্যাঁ এছাড়া লাইনে আমি দেই না, কারণ এই
এখন ওইনে ফোন দিলে আবার কি একটা ঝামেলা বাইজে যায়, আমার কিতে কি কই যাবে আমি কইতে দিই।
এ মেয়া
বন্ধু এটা আমাকে বাড়ি বাড়ির ব্যাপার, আপনারা মিট করেন, আমি জায়গা নাকি।
আচ্ছা আমি জানতাম, আমার বললাম না আমার যদি মারে যারা আইয়ে নিয়ে না মারে।
আচ্ছা আচ্ছা,
এ ছোট মিয়া, এই আমি আমি যে দশ হাজার টাকা পাবো এই স্ট্যাটাস আমারই মিন করছে, তুমি আরে কও এখন ফোন দিতে।
তাড়াতাড়ি ফোন দেন। কে আরে মিন করিয়া ই দিছেন আপনারা কইবেন না,
হ্যাঁ এখন এখন প্রমাণ
হ্যাঁ
প্রমাণ হইবেন আজকে।
হয়ে যাবে।
তুমি আব্বা ফোন দিতে কন। হ্যাঁ ফোন দিতে কন।
হ্যাঁ ফোন দাও, ফোন দাও।
আমি দেই ওয়ার্কশপে ফোনটা ধরে নিয়ে, আল্লাহ ধরুক কিতে কি কই যাবে আমি কইতে পারি না। বেন্যা কালে যে গালাগালি করছি।
হ্যালো,
হ্যাঁ লাউড দিতে কন, লাউড দিতে কন, লাউড দিতে কন, আমরা শুনবো, লাউড দিতে কন।
লাউড দাও।
আবার লাউড দিন যা কয় আপনারা নিতে পারবেন না।
হ্যাঁ একটু লাউড দাও। আরে ও এখন নেওয়া লাগবে, কারণ এই সমস্যার সমাধান করতে হইলে ওরা শুনতেই হইবে।
হ্যাঁ কা ভাই, বড় ভাই রাজনীতি করে না, বড় ভাই দেখবে কিছু কইলে।
আচ্ছা লাউড দিলাম। হ্যালো সোনা,
তুই আমার দ্বারা আবার ফোন দিছ, তোর বলে আগা হয় না, তুই আমার দ্বারা আবার ফোন দিছ কা? আয় গোলাম, গোলাম গোলাম, তুই বিড়ি খা, তোর আমার দ্বারা ফোন দেওয়া লাগবে না, আমি এখানে দুই তিনটা বিল করছি, তোর আর আমার দ্বারা ফোন দেওয়া লাগবে না, তোর বাইরে সহ তুই বিড়ি খা গোলাম, তোর জুতো দিয়ে দিব, তুই আমার দ্বারা ফোন দিলে গোলাম, তুই তোর বাইরে সহ বিড়ি খাওয়া গোলাম, আমি এখানে চারি পাঁচটা বিল করছি।
শোনো কি কও তুমি?
এ শালার শালা ফোন কাট, তুই তো ইজ্জত খাইছ, যা খাওয়ার এত খাইছ, ফোন কাট তাড়াতাড়ি, তোমারে কিন্তু জোতায় টানে।
হ্যাঁ বড় মেয়ে ফোন করেন।
এ শালা ফালা তুই বিড়ি খাস, ক্ষমাই কই কিরে, আমি বিড়ি নিয়ে বালিশের তলে তুই আমি বিড়ি দেই অর্ধেক নাই, বিড়ি যাই কই। আরে শালা শালা তুই এই কাম করছিস, তোরে তো আজকে তোরে আজকে খাইছি।
শিট, টিকটক কাপাই আমি ছয় সাতটা লাইক করে টিকটকে আমার। নে ভাই কেমন করলে আর মাইয়া পড়া হে, এ মাইয়ার খোঁজটা তো লোয়া লাগবে।
হ্যাঁ ছোট মেয়ে হের কি বিড়বিড় করছিলি, সমস্যা কি?
এর বিরান কি কমু।
এ বেটা কথাটা হন, তুই চিন্তা করছস কোন পর্যায়ে গেছে বড় মেয়ে? আমি তিন নম্বর ওয়ার্ডের নয় নম্বর সভাপতি, সহ সভাপতি, কিন্তু আমার ওভারটেক করিয়া এই যে বড় মেয়ে হে আমার টাকা নিয়া ওই মাইয়ারে দিয়া হে প্রেম করে, ওই মাইয়ের পিছনে খরচা করে।
হ আমিও তো ওইটা কই।
আর বুঝলাম না, আমার কিছু মাথায় আয় না। এই খোঁজটা তুই লবি, ওই মাইয়া কুমে, মাইয়ের বাড়ি ঘর কুমনে, মাইয়ের বাহের নাম কি, আর ওই রায়বাড়ির ব্যবস্থাটা করতে পারবি না আমাকে তুই?
হ্যাঁ হ্যাঁ আব্বার দ্বারা কমু।
আবার আব্বা আব্বা করে বেড়া, হে বুড়ো মানুষ বুঝলি কিছু, তুই নিজে না পারোস আর একজন দিয়ে করাবি, কিন্তু বেড়া আমি রাজনীতি করি না বেড়া, তুই বোঝোস না, আমার
হ্যাঁ দেখ মনে। হ্যাঁ ওই আমারে ওই কই একটা পদ দিয়েন আপনি।
নিজস্ব মাসে পথ লাগে না, পথ পজিশন তোরে দিলে আর মাইসে চাইবে কি? তুই বেড়া আমি আর তুই একই কথা। আয় ওই ব্যাপারটা দেখিস।
হ্যাঁ
এই ছোট মিয়া আপনার এই মাইয়ের কণ্ঠ ডাইরেক্ট কুকিল কণ্ঠ, ডাইরেক্ট কি কি কম মধু গুললে দিলে এরম মিঠা লাগে না কণ্ঠ।
হ্যাঁ শুনলাম তো। হ্যাঁ
এই মাইয়া যেরম হোক তুই খোঁজ লবি, আর এই আর মিলজিল করিয়া তুই রায়বাড়ির ব্যবস্থাটা করবি। তোর লাগিয়া একটা R one six, R one six বোঝোস তুই?
হ্যাঁ আমার পছন্দের গাড়ি এককালে।
হ্যাঁ ওইটা ওইটা কি কইতেছ ওই মাপের ছয় চাকার গাড়ি, ওইটা তোর ওই দিমু, এই ব্যাপারটা দেখিস। আর ওই বড় মিয়ায় বাড়িতে তো আইতে পারবে না মনে হয়, আব্বাই লাগাইছে না।
হ্যাঁ।